একাডেমিক এবং অ্যাডমিশন MCQ এর জন্য খুব ইম্পর্টেন্ট একটা টপিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি কথা বলবো গতিশক্তি ও ভরবেগের মধ্যে সম্পর্ক নিয়ে। এটা হচ্ছে কাজ শক্তি ও ক্ষমতা অধ্যায়ের একটা ইম্পর্টেন্ট টপিক। মূলত ইম্পর্টেন্ট হচ্ছে কি MCQ এর জন্য, আর পাশাপাশি সিকিউ এর খ নাম্বারে আসে এই টপিক থেকে প্রশ্ন, ঠিক আছে? তাহলে দেখো এখানে দুইটা, আমরা দুইটাই নিলাম রাশি, একটা হচ্ছে গতিশক্তি আর একটা হচ্ছে ভরবেগ, ঠিক আছে? তাহলে গতিশক্তির সূত্র আমরা সবাই জানি, কে সমান, এটাকে অনেকে ইকেও লিখে, সমস্যা নাই, কে সমান হাফ এম ভি স্কোয়ার, আর ভরবেগ পি সমান হচ্ছে কি এম ভি, অর্থাৎ রৈখিক ভরবেগ, ঠিক আছে? তাহলে এই দুইটার মধ্যে সম্পর্ক আমরা প্রথমে একটা কি দেখবো, ইকুয়েশন দেখবো। খেয়াল করো, প্রথমে আমরা দেখবো ইকুয়েশন, দেন আমরা এই যে গ্রাফ দেখবো যেগুলো হচ্ছে MCQ তে আসে, আসতে পারে। আর একটা হচ্ছে তোমার কিছু ম্যাথ, ম্যাথ বলতে এটা MCQ টাইপের, যেগুলো MCQ তেই আসে সচরাচর, ঠিক আছে? আর মাঝে মধ্যে খ নাম্বার আসতে পারে। ওকে, তাহলে চলো আমরা এই দুইটার মধ্যে প্রথমে কি করি, সম্পর্কটা দেখো। তাহলে প্রথমে কে সমান half M V square, right? Then আমরা একটা কাজ করি, এটাকে এভাবে লিখি, চাইলে লিখতে লিখতে পারি, চাইলে M V square by two. এখন দেখো, তাহলে আমি কি করবো, এখন লব এবং হরকে এম দ্বারা গুণ করবো। তাহলে এম দ্বারা গুণ করলে কি হবে, M square V square divide by two M, M square V square by two M, right? তাহলে কি করলাম আমি, লব এবং হরকে এম দ্বারা গুণ করে দিলাম। তারপর এই দেখো, এই যে পি সমান এম ভি না, তাহলে আমি এই যে এটাকে কি লিখতে পারি, খেয়াল করো, এটাকে আমি হল স্কোয়ার লিখতে পারি না, যেহেতু যেহেতু দুইটার উপরে কি আছে, স্কোয়ার আছে, ডিভাইড বাই টু এম। তাহলে কি দাঁড়াচ্ছে এখন, এই যে এম ভি স্কোয়ার যায় কি লেখা যাবে, পি, তাহলে P square by two M. তাহলে কি দাঁড়ালো সম্পর্কটা, কি দাঁড়ালো, কে সমান P square by two M. এটা হচ্ছে কি গতিশক্তি এবং ভরবেগের মধ্যে সম্পর্ক, অর্থাৎ ইকুয়েশনটা কে মানে গতিশক্তি আর পি মানে হচ্ছে কি ভরবেগ। এখন এরপরে হচ্ছে এরপরে হচ্ছে আমরা দেখব গ্রাফ। এখানে আমরা তিনটা গ্রাফ দেখব, মূলত আমাদের তিনটা রাশি, ভরবেগ, ভর, গতিশক্তি। প্রথমে আমরা এই ভরবেগটাকে ধ্রুবক ধরবো বা ধ্রুবক, অর্থাৎ এটাকে ফিক্স রাখবো আমি, ঠিক আছে? অর্থাৎ আমি ভরবেগটাকে ফিক্স রাখবো, এটা চেঞ্জ হবে না। যদি ভরবেগ ফিক্স রাখি তাহলে দেখো তো জিনিসটা কি দাঁড়াবে, দেখো এটা ধ্রুবক, টু ও ধ্রুবক, তাহলে ধ্রুবক পি স্কোয়ার বাই টু এটা ধ্রুবক না, তাহলে সমান এবং ধ্রুবক তুলে কি লেখা যাবে, সমানুপাতিক। তাহলে আমরা এইটা লিখতে পারবো যে কে এর সাথে এম এর সম্পর্ক হবে কি ব্যস্তানুপাতিক।
এই যে সমান এবং ধ্রুবক মিলে সমানুপাতিক চিহ্ন লেখা যাবে। তাহলে কে এর সাথে সম্পর্ক দাঁড়াবে কি এম এর ব্যস্তানুপাতিক সম্পর্ক, অর্থাৎ এম যত এম বেশি হলে কে কম হবে, এম কম হলে কে বেশি হবে। তবে কোন ক্ষেত্রে? যদি শর্তটা হচ্ছে পি ধ্রুব থাকলে, অর্থাৎ পি ফিক্স থাকতে হবে, এটা চেঞ্জ করা যাবে না। তাহলে সেক্ষেত্রে আমাদের দেখো আমি এটাকে বসাবো ওয়াই অক্ষে আর এম কে বসাবো এক্স অক্ষে। তাহলে আমার এটা হবে কি Y proportional to one by X, অর্থাৎ এক্স ওয়াই ইকুয়ালস টু কি হবে কনস্ট্যান্ট, ঠিক আছে? তাহলে এই টাইপের একটা অর্থাৎ ব্যস্তানুপাতিক হলে বা এরকম X Y equals to constant হলে একই কথা আর কি, বা বললাম। তাহলে এই দুটা হচ্ছে কি যদি এরকম হয়, মানে এই ক্ষেত্রে আমাদের গ্রাফটা কিরকম হবে দেখো, একটা গ্রাফে দুইটা অক্ষ, একটা হচ্ছে এক্স অক্ষ, একটা হচ্ছে কি ওয়াই অক্ষ। এটা মনে হয় একটু বাঁকা গেছে, এটাকে একটু সোজা করি, হ্যাঁ ঠিক আছে। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা কি বসাই স্বাধীন চলক, অর্থাৎ চলক হচ্ছে দুই ধরনের, একটা স্বাধীন চলক আর একটা একটা অধীন চলক। তাহলে এক্স অক্ষ বরাবর বসানো হবে স্বাধীন চলক এম, কারণ দেখো এম কিন্তু কে এর উপর নির্ভরশীল না, কে এম এর উপর নির্ভরশীল, ভর কিন্তু গতিশক্তির উপর নির্ভরশীল না, গতিশক্তি ভরের উপর নির্ভরশীল। এজন্য আমরা এক্স অক্ষে বসাবো কে আর ওয়াই অক্ষে বসাবো ওয়াই অক্ষ বরাবর বসাবো কে, ঠিক আছে। তাহলে যদি X Y equals to constant হয় তাহলে গ্রাফটা হবে কি আয়তাকার অধিবৃত্ত, এই টাইপের, এই টাইপের, ঠিক আছে, এরকম হবে, মনে থাকবে। তাহলে যেখানে দেখবা ব্যস্তানুপাতিক সম্পর্ক গ্রাফ হবে এরকম, ক্লিয়ার? এটা শুধু এখানে কাজে লাগবে এমন না, এই বিষয়টা কিন্তু এই বেসিকটা তুমি জানলে তুমি অন্যান্য অধ্যায়েও কিন্তু এমসিকিউ গুলোতে এরকম গ্রাফ দিলে তুমি যদি ইকুয়েশন জানো তাহলে কি করতে পারবা, গ্রাফটা কিরকম হবে বুঝতে পারবা, মানে তুমি সঠিক আনসার করে আসতে পারবা, ঠিক আছে? ওকে রাইট, তাহলে গেল একটা গেল। এরপর আসো আমরা এখন ধ্রুব রাখবো হচ্ছে কি কে। তাহলে প্রথমে পি ধ্রুব রাখছিলাম, এখন ধ্রুব রাখবো হচ্ছে কে। কে ধ্রুব রাখলে বিষয়টা কিরকম দেখাবে, তখন হবে কি তোমার আহ, হ্যাঁ আমরা ইকুয়েশনটা যদি এভাবে লিখি দেখো আট গুণন করলে পি স্কোয়ার সমান কে ইন্টু টু এম, তাহলে পি স্কোয়ার সমান দেখো কে একটা ধ্রুবক টু একটা ধ্রুবক, তাহলে টু কে ধ্রুবক না, ধ্রুবক এবং সমান তুলে কি লিখে যাবে সমানুপাতিক, তাহলে পি স্কোয়ারের সাথে এম এর সম্পর্ক হবে কি সমানুপাতিক। এখন দেখো যদি তুমি তোমরা এভাবে দেখো, এটা হচ্ছে ওয়াই অক্ষে বসাবো আমরা, কারণ ভরবেগ ভরের উপর নির্ভরশীল, তাহলে ভরবেগ হচ্ছে কি অধীন চলক আর এটা হচ্ছে স্বাধীন চলক। তাহলে আমরা এখানে বিষয়টা কিরকম দাঁড়াচ্ছে যে Y square Y square is proportional to X, কারণ আমি পি কে ওয়াই ধরছি, পি স্কোয়ার কেনা, মূলত এটা হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে আবার যদি এরকম দেখো, খেয়াল করো যদি এই দুই টাইপের দেখো, আচ্ছা এটা এভাবে না, আমি এভাবে লেখাই, Y is proportional to X square, অর্থাৎ এক পাশে স্কোয়ার আর এক পাশে স্কোয়ার নাই, এক পাশে স্কোয়ার আর এক পাশে স্কোয়ার নাই, এই টাইপ হলে বুঝবো যে এটা পরাবৃত্ত বোঝাবে। কারণ তোমরা হায়ার ম্যাথ সেকেন্ড পেপারে যখন পরাবৃত্ত পড়বা তখন ডিটেলস বিষয়গুলো দেখবা, যে দুই ধরনের আমরা ইকুয়েশন দেখবো, X square equals to four A Y, Y Y square equals to four X, ঠিক আছে? তাহলে এইটা এটা তোমার হবে এরকম চিত্রটা, আর এটা হবে এরকম। এটা জাস্ট একটু করে তোমাদের ধারণা দিচ্ছি হালকা করে, তোমরা কিন্তু এগুলো বিস্তারিত পড়বা, বুঝছো? তাহলে দেখো আমাদের কোনটা এখন, এই যে এটা, তাহলে এটা এটার মতো, এই যে এটার মতো হবে। আমি যদি বসাই গ্রাফটা যদি আঁকার চেষ্টা করি, তাহলে এক্স অক্ষ বরাবর হবে কি এম, ওয়াই অক্ষ বরাবর হবে পি। তাহলে তাহলে এখান থেকে আমরা গ্রাফটা কিরকম হবে, গ্রাফটা হবে এটার মতো, Y square proportional to X হলে তখন গ্রাফটা হবে কি এরকম। ক্লিয়ার? গ্রাফটা হবে এরকম, এই যে এই অংশটা ধনাত্মক অংশটা, ঠিক আছে? জিনিসটা তোমরা এখন যখন ইয়া পড়বা দেখবে এরকম থাকবে, এক্স অক্ষ ওয়াই অক্ষ থাকবে, এভাবে যাবে, ঠিক আছে? বা এরকমও যেতে পারে যখন মাইনাস হবে। আচ্ছা, এগুলো নিয়ে তোমরা বিস্তারিত পরে পড়বা, আপাতত এটা বুঝছো তো? তাহলে Y square is proportional to X হলে গ্রাফটা হবে এরকম। তাহলে এই জন্য ভরবেগ বনাম ভর যখন হচ্ছে কি ধ্রুব থাকবে, গতিশক্তি ধ্রুব থাকবে, তখন গ্রাফটা হবে এরকম। আশা করি এই জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। তাহলে দুটা গেল। এখন আসো আমরা যদি এম ধ্রুব করি, ঠিক আছে? তাহলে প্রথমে কে ধ্রুব করছিলাম, দেন পি ধ্রুব করছিলাম, এখন হচ্ছে এম ধ্রুব, অর্থাৎ ভরটাকে আমরা এখন ধ্রুব ধ্রুবক ধরবো, স্থির ধরবো। তাহলে এখন এম ধ্রুব টু এম ধ্রুব হয়ে যাবে না? তাহলে আমার ইকুয়েশন হবে কি P square is proportional to K, P square is proportional to কি কে। ক্লিয়ার? বুঝতে পারছো? এখন কথা হচ্ছে কি আমরা এক্স অক্ষে কি বসাবো, ওয়াই অক্ষে কি বসাবো। দেখো এখানে হচ্ছে কি আমরা এক্স অক্ষে কি বসাবো, এক্স অক্ষে হচ্ছে পি বসাবো আর ওয়াই অক্ষে কে, বুঝা গেছে? এই জন্য আমরা এটাকে আমরা এভাবে লিখবো যে K is proportional to P square. তখন হচ্ছে কি দেখো এই যে এটা হচ্ছে আমার ওয়াই অক্ষে বসাইছি, এটা হচ্ছে এক্স অক্ষে, কারণ গতিশক্তি ভরবেগের উপর নির্ভর করবে, এটা না, এটা হবে না। তাহলে গতিশক্তি ভরবেগের উপর নির্ভর করবে, ঠিক আছে? ভরবেগ গতিশক্তির উপর নয়। তাহলে এই জন্য এটা হচ্ছে স্বাধীন চলক আর এটা হচ্ছে অধীন চলক। এখন খেয়াল করো, তাহলে এখন জিনিসটা কি দাঁড়ালো, এই যে লাস্টটা প্রথমে ছিল Y square proportional to X, আর এক্ষেত্রে হবে কি Y is proportional to X square. তাহলে এই যে গ্রাফটা তখন এরকম হবে, বুঝতে পারছো? তাহলে এখান থেকে স্টার্ট হয়ে এই টাইপের হবে। তাহলে এটাও পরাবৃত্ত, এর আগেরটাও কি ছিল পরাবৃত্ত, তবে দুইটা একটু ভিন্ন, বুঝতে পারছো? যদি ওয়াই স্কোয়ার হয় তাহলে হবে এই টাইপের, বুঝছেন? আর যদি এক্স স্কোয়ার হয়, অর্থাৎ এক্স এর উপর যদি স্কোয়ার থাকে তখন হবে এরকম। ক্লিয়ার? ডান। তখন এই যে এটা, এটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে কি এটা। আশা করি বুঝতে পারছেন। তাহলে আমাদের গ্রাফ ক্লিয়ার হয়ে গেল। এখন গ্রাফ থেকে যেরকম মেথা সরি গ্রাফ থেকে যেভাবে এমসিকিউ দেখ না কেন তোমরা আশা করি পারবা।
তাহলে এরপরে হচ্ছে আমরা এখন দুই তিনটা ম্যাথ দেখবো, যেগুলো হচ্ছে মেইনলি এমসিকিউতে বা খ নাম্বার আসতে পারে। খেয়াল করো, যদি বলা হয় দুইটি অসমবরের, দুইটি অসমবর অর্থাৎ দুইটা বস্তু বা দুইটি অসমবরের বস্তু, অসমবর মানে কি? তাদের ভর সেম না, দুটি অসমবরের বস্তুর ভরবেগ সমান। আমাকে বলা হলো দুইটি অসমবেগের বস্তুর ভরবেগ সমান হলে গতিশক্তি কার বেশি হবে, গতিশক্তি কার বেশি হবে বা গতিশক্তি কি হবে এটা বলতে পারো, বা তুমি এটা বলতে পারো যে গতিশক্তি কিরকম হবে যদি ভরবেগ সমান হয় তাহলে গতিশক্তি সমান হবে কিনা। দেখো তুমি ধরে নাও যে ভারী বস্তুর ভর এম আর হালকা বস্তুর ভর এম, অর্থাৎ যেহেতু যেহেতু দুইটা অসমভর বলছে তার মানে একটার ভর বেশি হবে আর একটার ভর কম হবে। তাহলে আমি একটাকে ধরে নিলাম ক্যাপিটাল এম, একটাকে ধরে নিলাম স্মল এম, অর্থাৎ এটা ভারী বস্তু, এটা কি হালকা বস্তু। তাহলে ভারী বস্তুর ভরবেগ পি ওয়ান সমান কি হবে এম ইন্টু ভি, তারপর হালকা বস্তুর ভরবেগ এটা হচ্ছে এম ইন্টু বা ধরো নাও এটা ভি ওয়ান, এটা হচ্ছে ভি টু, ঠিক আছে। এখন আমাদের বলা হয়েছে কি ভরবেগ সমান, অর্থাৎ এই পি ওয়ান সমান পি টু হবে, পি ওয়ান সমান কি হবে পি টু। এখন আমাদের গতিশক্তির সূত্র কি, তাহলে কে ওয়ান সমান, আমার এটা দরকার নেই আসলে, এটা আমি লিখছি, এটা এখানে লাগবে না মূলত। দেখো তাহলে প্রথমে ধরো এই ভারী বস্তুর গতিশক্তি, গতিশক্তি কে ওয়ান সমান পি স্কোয়ার বাই এম, না এম না টু এম, কি এম টু এম। তারপর হালকা বস্তুটা হবে কে টু সমান P two square divide by two M. এখন আমরা চাইলে যেহেতু ভরবেগ সমান বলছে তাহলে আমি চাইলে দুটাকে পি লিখতে পারি, অর্থাৎ পি ওয়ান সমান পি টু সমান পি লিখে দিলাম, ঠিক আছে, পি লিখলাম। এখন একটা কাজ করো, তুমি কে টু কে কে ওয়ান দ্বারা ভাগ করে দাও। এমনিতে কিন্তু আমি বলি তুমি চাইলে এখান থেকে আনসার দিয়ে ফেলতে পারবা, অর্থাৎ তুমি ইকুয়েশন থেকেই উত্তরটা বলে দিতে পারবা, কিন্তু খ নাম্বার আসলে আমাকে এভাবে দেখাতে হবে। দেখো তুমি ইকুয়েশন থেকে আনসার দিতে পারবা, যেহেতু পি ধ্রুবক, খেয়াল করো ভরবেগ সমান মানে কি পি ধ্রুবক, পি কি ধ্রুবক, তাহলে পি যদি ধ্রুবক হয় তাহলে কে নির্ভর করবে কার উপর, এম এর উপর, তার মানে এম কম হলে কে বেশি হবে, অর্থাৎ হালকা বস্তুর গতিশক্তি বেশি হবে আর ভারী বস্তুর গতিশক্তি কম হবে, ঠিক আছে। তাও আমরা কিন্তু যদি খ নাম্বারে দেখাতে বলে তাহলে আমরা এভাবে দেখাবো যে প্রথম বস্তুর গতিশক্তি দ্বিতীয় বস্তুর গতিশক্তি। তাহলে K two by K one করলে তোমার এখানে থাকবে কি P square by two M, এখানে থাকবে P square by two M, ঠিক আছে, কে ওয়ান। তাহলে উল্টাই দাও, উল্টাই দিলে কি হবে পি স্কোয়ার পি স্কোয়ার চলে যাবে, বা এভাবে দেখাও এটা গুণ হয়ে যাবে, পি স্কোয়ার নিচে আসবে, তাহলে এটা বাদ, টু টু বাদ, সরি হ্যাঁ টু টু বাদ, তাহলে আর কি থাকে এম বাই এম, তাহলে K two by K one সমান এম বাই এম। এখান থেকে আমরা কি বলতে পারি, দেখো এখান থেকে আমরা কি বলতে পারি, এখান থেকে আমরা এটা বলতে পারি, দেখো তাহলে এম যদি বড় হয়, এম এম আসলে বড়, তাহলে দেখো যদি কোনো একটা ভাগের মধ্যে লব লবের মান বড় হয়, ঠিক আছে, তাহলে কিন্তু ভাগফলটা ওয়ান থেকে বড় হয়, ঠিক আছে। তার মানে এখানে যদি তোমার এম কে এম দিয়ে ভাগ করি ওয়ান থেকে বড় পাবো, তাহলে কে টু কে কে ওয়ান দিয়ে ভাগ করলে কি পাবো, ওয়ান থেকে বড় পাবো, ঠিক আছে। যেহেতু এটা ওয়ান থেকে বড় হবে, এটাও ওয়ান থেকে বড় হবে, কারণ সমান, অর্থাৎ এম যদি বড় হয় টোটাল কথা, তাহলে কেও কি হবে, কে ওয়ানও কি হবে, কে টু থেকে বড় হবে, সরি কে ওয়ান না, কে টু কে ওয়ান থেকে কি হবে, বড় হবে, বোঝা গেছে? অর্থাৎ সেক্ষেত্রে আমরা কি বলতে পারবো, কে টু মানে কি, কে টু মানে হচ্ছে কি হালকা বস্তুর গতিশক্তি, আর কে ওয়ান হচ্ছে কি ভারী বস্তুর গতিশক্তি। তাহলে এখান থেকে আমরা যেহেতু এভাবে লিখে দিব, যেহেতু M is greater than M, তাহলে সুতরাং K two is greater than K one, অর্থাৎ হালকা বস্তুর কি হবে, গতিশক্তি বেশি হবে। এটা কিন্তু আমরা ইকুয়েশন থেকে বলতে পারি, বাট যদি আমাকে খ নাম্বারে দেখাতে বলে এভাবে দেখা দিই। এরপর আসো, এই এই জিনিসটা দরকার ছিল না তাও লিখছিলাম। দেখো এখন যদি এরকম বলে যে এখন তোমাকে বলে দিল গতিশক্তি সমান, প্রথমে বলা হয়েছিল ভরবেগ, এখন বলা হলো গতিশক্তি, তাহলে প্রশ্ন করা হলো এবার ভরবেগ কার বেশি হবে, উল্টা দিল প্রশ্নটা, এবার বলা হলো ভরবেগ কার বেশি হবে। তাহলে আমরা ইকুয়েশন থেকে কি বলতে পারবো যে দেখো তাহলে এখন কাকে স্থির রাখা হয়েছে, ভর না, এখন হচ্ছে কে স্থির রাখা হয়েছে, সরি কে কি রাখা হয়েছে স্থির, তাহলে সেক্ষেত্রে P square is proportional to M, একটু আগে দেখলাম, ঠিক আছে। তাহলে সেখানে যার ভর বেশি হবে তার ভরবেগ বেশি হবে, ঠিক আছে। তোমরা চাইলে দেখাতে পারো যে ধরো এই যে কে ওয়ান সমান, এখন যেহেতু ভরবেগ ভিন্ন ভিন্ন, P one square P two square, তো এখন আমরা চাইলে কে ওয়ান সমান কে টু সমান কি লিখতে পারি, কে লিখতে পারি না, কে ওয়ান সমান কি লেখা যাবে কে টু, অর্থাৎ দুইটাই কে লিখতে পারি আমি চাইলে, ঠিক আছে। এরপর তুমি, আমি চাই তুমি যেভাবে এই এই ইয়াটা করো, আমি দেখাই দিব না, তোমরা এই কাজটা নিজেরা করবা, এই দুইটা ইকুয়েশন থেকে কাজ করে তুমি এভাবে দেখা দিবা, ঠিক আছে। যে আমি এভাবে যে যেভাবে লিখলাম এর আগেরটা এটা কমা, তুমি সেম এটাও দেখাবা। তাহলে এখানে কি হবে, এখানে যেহেতু পি ওয়ান বড় পি টু থেকে, ঠিক আছে, পি ওয়ান সরি এখানে যেহেতু এম এম থেকে বড়, তাহলে পি ওয়ান পি টু থেকে কি হবে, বড় হবে, অর্থাৎ যার ভর বেশি হবে তার ভরবেগ বেশি হবে, যদি কি হয় দুইটা অসমভরের বস্তুর গতিশক্তি সমান হয়। তাহলে বুঝতে পার, আশা করি বুঝতে পারছো। এখন আসো এরপরে আমরা যদি যাই, এরপর দেখো মাঝে মধ্যে তোমার এমসিকিউতে এই টাইপের কিছু ম্যাথ আসবে যে কোনো বস্তুর, তোমাকে বলা হলো কোনো বস্তুর গতিশক্তি কোনো বস্তুর গতিশক্তি তিনশো পার্সেন্ট বাড়ালে এর ভরবেগ কত বাড়বে? ঠিক আছে, তাহলে তুমি কি করবা, আদি গতিশক্তি কে ওয়ান সমান কে ধরবা, পরিবর্তিত গতিশক্তি কে টু সমান কে প্লাস কে এর কয় পার্সেন্ট, তিনশো পার্সেন্ট। তাহলে কে প্লাস কে গুণ তিনশো বাই একশো, তাহলে থ্রি কি আসবে, থ্রি। তাহলে থ্রি কে প্লাস কে সমান কত হবে, ফোর কে। কি হবে, ফোর কে। এখন আমরা তাহলে কাজ করি, দেখো তাহলে আমাদের এখানে কে ওয়ান সমান আমরা কি লিখতে পারবো, P one square by two M. এখানে যেহেতু বস্তু একটা, তাহলে ভর কিন্তু চেঞ্জ হবে না। আর কে টু সমান কে টু সমান P two square by two M. তাহলে আমরা যদি করি তাহলে K two by K one সমান K two by K one সমান, তাহলে সম্পর্ক সমানুপাতিক, তার মানে এখানে P two square divide by P one square. তোমাদের যদি একসাথে করতে না পারো তাহলে ভাগ করে দেখবা, এটাই আসবে। ঠিক আছে, P two square divide by P one square. হ্যাঁ, এরপরে এখানে খেয়াল করো, তাহলে কে টু সমান কি লেখা যাবে, ফোর কে, আর কে ওয়ান সমান কি লেখা যাবে, কে। তাহলে P two square by P one square, তাহলে কাটাকাটি করো, তাহলে আমার কি দাঁড়াচ্ছে, P two square divide by P one square সমান ফোর, সমান কি ফোর। তাহলে এখান থেকে আমরা যদি কি করে দিই, বর্গমূল করে দিই, তাহলে P two by P one সমান টু, অর্থাৎ পি টু সমান টু গুণ পি ওয়ান, পি টু সমান কি হবে টু গুণ পি ওয়ান। তাহলে আমাদের পরিবর্তন কতটুকু বাড়ে বের করতে বলছে, তাহলে P two minus P one, তাহলে two P minus two P one minus P one, তাহলে আমরা প্রথমটা ধরছিলাম পি ওয়ান, ঠিক আছে, তাহলে বিয়োগ করলে কত হবে পি ওয়ান। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় শতকরা কতটুকু বৃদ্ধি পাইছে, শতকরা কতটুকু বৃদ্ধি পাইছে, তাহলে শতকরা বৃদ্ধি কিভাবে হিসাব করবো, দেখো শতকরা বৃদ্ধি কিভাবে হিসাব করবা, তাহলে শতকরা বৃদ্ধি হচ্ছে এভাবে দেখাবে, শতকরা বৃদ্ধি আসতে পারে, শতকরা বৃদ্ধি সমান কি আসলে উপরে হবে কি পরিবর্তন ডেল পি, কতটুকু পরিবর্তন হয়েছে ডিভাইড বাই আদি, আদি ভরবেগ, ঠিক আছে, ইন্টু একশো পার্সেন্ট। এটা যে কোনো ক্ষেত্রে তোমার যদি বলে দৈর্ঘ্যের শতকরা বৃদ্ধি, তাহলে দৈর্ঘ্য পরিবর্তন ডিভাইড বাই কি আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য, এভাবে হবে। তাহলে ডেল পি হচ্ছে কত, টু, তোমার পি ওয়ান, ডেল পি হচ্ছে পি ওয়ান, আর এটাও পি ওয়ান গুণ একশো, তাহলে কাটাকাটি করো, তাহলে কয় পার্সেন্ট, একশো পার্সেন্ট। তাহলে কতটুকু বৃদ্ধি পাবে, একশো পার্সেন্ট বৃদ্ধি পাবে। তাহলে আশা করি তোমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করছি এটা খুব ভালো মতো বুঝতে পারছো। এটা আগে বলছি, এটা হচ্ছে MCQ এর জন্য খুব একটা ইম্পর্টেন্ট টপিক। তাহলে নেক্সট ভিডিওর জন্য সবাই অপেক্ষা করো এবং আমাদের চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে ফেলো এবং আমাদের অফিসিয়াল যেই ফেসবুক গ্রুপ আছে ওখানে তোমরা যুক্ত হয়ে যাও। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।